নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আমার চেম্বারের যে জিজ্ঞাসাগুলো থাকছে তার থেকে সব থেকে বেশি আপনারা জিজ্ঞাসা করছেন, আপনার খুব প্রিয় মানুষ আপনার সামনে আসছে কিন্তু এসে আবার কিন্তু আপনাকে একদমই সে পাত্তা দিচ্ছে না, সেই জন্য আপনাকে ভুলে যাচ্ছে। সে আপনার সামনে দিয়ে ঘোরাফেরা করছে, আপনার সঙ্গে দেখা হচ্ছে, কিন্তু আপনার সঙ্গে সে কথা বলতে চাইছে না, কথা বলার প্রচণ্ড অনীহা। এইখানেই কামাখ্যা তন্ত্রের যে বশীকরণগুলো আছে, যে অধ্যায়গুলো আছে, তার মধ্যে জ্বালাময়ী বশীকরণ সব থেকে বেটার কাজ। আপনারা নিশ্চয়ই জানেন জ্বালাময়ী বশীকরণের প্রায় 7খানা অধ্যায় আমার আগে আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই জ্বালাময়ী বশীকরণ এমন একটা বশীকরণ, যখন আপনার মনের মানুষ আপনার চোখের সামনে আছে কিন্তু আপনার সঙ্গে সে কথা বলছে না, আপনাকে সে লক্ষ্য করছে না, আপনাকে সে একদম আগের জায়গায় আনতে পারছে না, তখন এর খুব প্রয়োগটা অত্যাধিক ভালো কাজ করে এবং অমোঘ প্রয়োগ হয়। এই জ্বালাময়ী বশীকরণের আজকের যে অষ্টম অধ্যায়, সেখানে খুব সোজাভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের এরটা বোঝাবো। যদি এই প্রয়োগটা সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই ফল পাবেন। কিন্তু মনে রাখবেন, জ্বালাময়ী বশীকরণ খুব শান্ত মনে মা কামাখ্যার ওপর অগাধ বিশ্বাস, ভালোবাসা, ভক্তি রেখে করতে হয়। এবং তন্ত্রক্রিয়া এতটাই গোপন ক্রিয়া, যদি এই ক্রিয়াটি আপনি সঠিকভাবে করতে চান অবশ্যই গুরুর অনুমতি নেবেন বা গুরুকে সঙ্গে নিয়ে করবেন। আপনার শয়ন কক্ষে মধ্যরাত্রিরে, মানে রাত্রির 12টা থেকে 3টের মধ্যে এটি করবেন। আপনি লাল বস্ত্র পরে করলে সব থেকে ভালো হয়। কম্বলের আসন নেবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে একটা প্রদীপ নেবেন, ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ নেবেন। আসনের সামনে একটা তামার পাত্র নেবেন, তার মধ্যে আপনার মনের মানুষের ছবি নেবেন এবং তার যদি ব্যবহৃত কোনো দ্রব্য থাকে নেবেন। ভোজ পাতার মধ্যে আপনি এই মন্ত্রটা লিখবেন, ওং নমঃ কামাখ্যাং জ্বালাময়ী বশীকরণ কর্ষ কুরু কুরু সুরু সুরু হুং রিং ক্রিং তার নাম মম ক্রিং হুং রিং ফট, এই মন্ত্রটা লিখবেন। তারপরে একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে দেবেন, একটু গোলাপ জল দেবেন এবং একটু আলতা দেবেন এবং মন্ত্রটা লিখবেন কুমকুমের সঙ্গে আলতা মিশিয়ে বেল কাঁটা দিয়ে লিখবেন ভোজপত্রের ওপর। তারপরে একটু মনামনি ফল দেবেন, লিঙ্গি ফল দেবেন, মন ছটফট দেবেন, যদি পারেন রাজমোহিনী মনমোহিনী দেবেন এবং কলা গাছের একটু মূল দেবেন, পদ্ম শ্বেত পদ্মের দানা দেবেন, শ্বেত পদ্মের মূল দেবেন, ভোজ গাছের মূল দেবেন, ভোজ গাছের ছাল দেবেন এবং এর সঙ্গে আপনার শিয়াল কাটার মূল, আর যদি পারেন হচ্ছে তাহলে হচ্ছে যদি জোগাড় করতে পারেন তাহলে সহদেবীর মূল, খুব দুর্লভ জিনিস, কিন্তু আপনি নার্সারিতে গিয়ে বললে অর্ডার দিয়ে রাখলে ওরা এনে দেবে। এই কটা জিনিস দেবেন। দেওয়ার পর আপনি ঠিক এই মুদ্রাতে হাতটাকে এইভাবে রাখবেন, রেখে চোখটা বন্ধ করবেন, মনের মানুষের ছবিটা মুখময়ের মধ্যে আনবেন, এনে এক নিঃশ্বাসে ওই মন্ত্রটা একবার বলবেন এবং একবার ফু দেবেন। তারপরে আবার চোখ বন্ধ করবেন, করে আবার অবয়ের মধ্যে মনে মানুষের ছবিটা আনবেন, এনে আবার এক নিঃশ্বাসে মন্ত্রটা বলবেন এবং ফু দেবেন। এইভাবে 308 বার করবেন। তার আগে একটা ক্রিয়া করতে হবে। আপনি যখন আসনে বসবেন, আসনে বসার পরে প্রথমে হাত জোড় করে মা কামাখ্যাকে স্মরণ করবেন। তারপরে আপনার সামনের যে প্রদীপটা আছে সেই প্রদীপটাকে আপনি জ্বালবেন। জ্বালার সময় মন্ত্রটা 108 বার বলবেন, তারপরে প্রদীপটাকে জ্বালবেন। তারপরে আপনার আসনে বসে আপনার বা ঘরের চারিদিকে বা আপনার শরীরের চারিদিকে ব্রহ্মকুণ্ডের জল ওই মন্ত্র বলে বলে একবার করে ছিটাবেন। তারপরে আপনি ক্রিয়াটি করবেন। যদি সঠিকভাবে একদম শান্ত মনে মা কামাখ্যার উপর বিশ্বাস রেখে ক্রিয়াটি করেন, আপনার মনে মনে ফিরে আসবেই, গ্যারান্টি দিয়ে বললাম। আবার আগের মতো সম্পর্ক তৈরি হবে। করে দেখুন, পরীক্ষিত সত্য, অবশ্যই ফল পাবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।